সুদীপ্ত রায়ের বিরুদ্ধে আরো দুর্নীতির অভিযোগ। কলকাতা মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতিতে থাকাকালীন বেআইনিভাবে নিয়োগের অভিযোগ। ভুয়ো নথি দেখিয়ে ৩টি বিভাগে পছন্দের লোককে নিয়োগের অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ সুদীপ্ত রায়ের বিরুদ্ধে। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত, নতুন কি কি তথ্য উঠে আসছে?
দেখো, আরজিকর হসপিটালের দুর্নীতিতে সুদীপ্ত রায়ের নাম ইতিমধ্যেই জড়িয়েছে, তদন্ত চলছে। কিন্তু এই সুদীপ্ত রায়ের এগেনস্টে একজন কলকাতা মেডিকেল কলেজের একজন চিকিৎসাকর্মী, তিনি ইডি, সিবিআই এবং রাজ্য ভিজিলেন্স কমিশনে অভিযোগ জানিয়েছেন। সেই অভিযোগের বেসিসে যে ইনফরমেশন উঠে এসেছে, সুদীপ্ত রায় এই কলকাতা মেডিকেল কলেজের তিনটি বিভাগ, নার্সিং, কার্ডিওলজি এবং সেন্ট্রাল ল্যাবরেটরি, এই তিনটি বিভাগে নিজেদের পছন্দের, নিজেদের চেনাশোনা লোকজনকে তিনি নিয়োগ করেছিলেন। তবে যারা বলতে গেলে পার্মানেন্ট স্টাফ রয়েছে, সেই পার্মানেন্ট স্টাফরা যখন এই তিনজনকে যখন চেস করে তখন ডকুমেন্ট ঠিকঠাক দেখাতে পারেনি। এমনকি জিএনএম নার্সিং পদে যিনি নিয়োগ হয়েছিলেন, যিনি দাবি করেছিলেন যে সুদীপ্ত রায়ের থ্রু দিয়েই তিনি রিক্রুট হয়েছেন, সেই জিএনএম নার্সিং পদে যিনি রিক্রুট হয়েছিলেন তিনি কিন্তু ভুয়ো নথি দেখিয়ে রিক্রুট হয়েছিলেন, এমনটা অভিযোগপত্রে উল্লেখ রয়েছে। অর্থাৎ রোগী কল্যাণ সমিতিতে থাকার সুবাদে সুদীপ্ত রায় কলকাতা মেডিকেল কলেজে অবৈধভাবে তিনটি বিভাগে রিক্রুট করেছিল, নিজের পছন্দের লোককে রিক্রুট করেছিল, দুর্নীতির মাধ্যমে তিনটি বিভাগে নিয়োগ করেছিল। যদিও পরবর্তীকালে যারা পার্মানেন্ট স্টাফ তাদের বিরোধিতায় এই তিনটি বিভাগে রিক্রুট হওয়া তিনজনকে বহিষ্কার করে দেয়। কিন্তু দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই তারা যে পদে রিক্রুটমেন্ট হয়েছিল সেই পদের জন্য যে যোগ্যতা লাগে সেই যোগ্যতার সাপেক্ষে যে সার্টিফিকেটগুলো দিয়েছিল সেই নথিগুলো সম্পূর্ণ জাল, অর্থাৎ অবৈধভাবে ভুয়ো নথি দেখিয়ে সুদীপ্ত রায় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান থাকার সুবাদে, রোগী কল্যাণ সমিতিতে থাকার সুবাদে নিজেদের পছন্দের লোককে কলকাতা মেডিকেল কলেজের বিভিন্ন দপ্তরে রিক্রুটমেন্ট করেছিল। এই বিষয়ে সুদীপ্ত রায়ের এগেনস্টে ইডি, সিবিআই এবং রাজ্য ভিজিলেন্স কমিশনে অভিযোগ দায়ের হয়েছে।
ধন্যবাদ সৈকত। আজ ফের সিজিও কমপ্লেক্সে অপূর্ব বিশ্বাস, সিবিআই দপ্তরে অভয়ের ময়নাতদন্তকারী চিকিৎসক টানা 3 দিন সিজিও কমপ্লেক্সে, এবার কি গ্রেফতার হবে সন্দীপ ঘনিষ্ঠ অপূর্ব? যে ছবি দেখতে পাচ্ছেন, যে ছবি দেখতে পাচ্ছেন, 3 দিন পর পর অপূর্ব বিশ্বাস গেলেন সিজিও কমপ্লেক্সে, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। আজ ফের সিজিও কমপ্লেক্সে অপূর্ব বিশ্বাস, সিবিআই দপ্তরে অভয়ের ময়নাতদন্তকারী চিকিৎসক, টানা 3 দিন সিজিও কমপ্লেক্সে। সৈকত রয়েছে আমার সঙ্গে সরাসরি। সৈকত, 3 দিন ধরে অপূর্ব বিশ্বাস সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন, কি জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকেরা?
দেখো, মূলত এই অপূর্ব বিশ্বাস যার নেতৃত্বে বলতে গেলে অভয়ার ময়নাতদন্ত হয়েছিল, সেই ময়নাতদন্তকারী অফিসার বা ময়নাতদন্তকারী অধ্যাপক, ময়নাতদন্ত বিভাগের অধ্যাপক, ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক এই অপূর্ব বিশ্বাসকে আজকে টানা 3 দিন জিজ্ঞাসাবাদ করতে চাইছে সিবিআই। মূলত অপূর্ব বিশ্বাসের থেকে যে বিষয়গুলো জানতে চাইছে যে পোস্টমর্টেমটা বলতে গেলে তার নেতৃত্বেই হয়েছিল। পোস্টমর্টেমের আগে যখন মৃতদেহকে মর্গে নিয়ে যাওয়া হয় বা পোস্টমর্টেম করার জন্যে পোস্টমর্টেম ঘরে নিয়ে যাওয়া হয়, তখন সেই সময় মৃতদেহটি কী অবস্থায় ছিল, তার কারণ ডক্টর ইনকোয়েস্ট রিপোর্টে দেখা গেছে যে 14 থেকে 15 ধরনের ইনজুরি আছে এবং সেটা পোস্টমর্টেম রিপোর্টে উল্লেখও করা হয়েছে। পোস্টমর্টেম ঠিকঠাকভাবে করার জন্য বা পোস্টমর্টেমটাকে কিছুটা অন্য ধরনের রিপোর্ট দেওয়ার জন্য কোনো প্রেশারাইজ ছিল কিনা, এই বিষয়টা জানতে চাইছে সিবিআই এর আধিকারিকরা। তার কারণ গতকালকে নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই এবং নির্মল ঘোষ সেই 9 আগস্ট যেদিন ঘটনা সামনে এসেছিল, সেই 9 আগস্ট সকালবেলায় অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে গিয়েছিলেন নির্মল ঘোষ।
বেশ বেশ
সন্দীপ ঘোষ সেই সময় সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে ছিলেন।
বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সৈকত।
পাশাপাশি নির্মল ঘোষ।
অপূর্ব বিশ্বাসের ভূমিকা নজরে রয়েছে এবং সেই কারণেই তাকে বারবার ডাকা হচ্ছে। অভয়ের বাবা মা বারবার অভিযোগ করেছেন মৃতদেহ তড়িঘড়ি ময়নাতদন্ত করা হয়েছে, তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই নিয়ে অপূর্ব বিশ্বাসের বক্তব্য, চাপ দেওয়া হয়েছিল তার উপর। শুনে নেবো কি বলেছেন।
ওনাদের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন,
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ, তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে, ওই দিনই করতে হবে ওনাদের বাড়ির।
বাইরের লোক। আচ্ছা, ওই দিনই করতে হবে, বাড়ির ওখানকার, ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর।
আমরা এই ব্যাপারে কিছুই জানি না, কাউকে এরকম আমাকে বলতে শুনিও তো নি, আর আমরা কাউকে বলার জন্য বলিও নি। না, সেটা আমরা এই ব্যাপারে কিছু জানি না। আমরা তাড়াহুড়ো ছিল না আমাদের, কারণ আমরা তখন এমন একটা 3.5 ঘন্টা তো আমাদের এমনি তাড়াহুড়ো করেই সময় নষ্ট করে দিয়েছে আমাদের আটকে দিয়ে।
আমাদের সকালে তাড়াহুড়া ছিল, বিকালে কোনো তাড়াহুড়া ছিল না, কারণ আমরা মেয়েকে দেখতে পাচ্ছিলাম না, তখন আমাদের ওয়েট করা ছিল তখন।
বিকালে আর তাড়াহুড়ো করে করবো কি, তখন তো
কিন্তু পরে আমাদের কোনো তাড়াহুড়া ছিল না, তখন পুলিশ অ্যাক্টিভ হয়ে গেছিল। তাড়াহুড়া আমরা তো বডি রেখেই দিতে চেয়েছিলাম, আপনারা তো আগেই বলেছি, আমরা টালা থানায়ও চলে গেছিলাম, তখন পুলিশের চাপে আমরা ওখানে তারপর বাড়ি চলে আসতে বাধ্য হয়েছিলাম।
টালা থানায় দিছিলাম, 1 ঘন্টার উপরে টালা থানা, পুলিশের চাপে বাদ দিয়ে পারিনি, চলে পারিনি।